আগস্টের যে ছাত্র জনতার যে আন্দোলন, সেটারই ফসল। আমরা মনে করি আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি যে অত্যাচার হয়েছে, মিথ্যা মামলা দিয়ে যে তাকে হয়রানি করা হয়েছে, আজকে জনাব তারেক রহমানকে এই দেশ থেকে সরিয়ে দেওয়ার জন্য যে দেশি এবং বিদেশি যে ষড়যন্ত্র ছিল, সে সব কিছুর রেজাল্ট আজকে, আজকে সব কিছুর বিনিময়ে আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করি, আমরা জনগণের দল, জনগণকে নিয়ে কাজ করি। জনগণের চাওয়া পাওয়াই আজকে পূরণ হতে যাচ্ছে, সেই জন্য আমরা অত্যন্ত আনন্দিত যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেই দলকে, জনগণকে নিয়ে কাজ করে, সেই কমিটমেন্টটা আজকে আমরা জনগণের মাঝে ফিরিয়ে দিতে পেরেছি জনাব তারেক রহমানের নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে। এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা। এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে জনগণের অধিকার আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি। আমরা ধানের শীষ থেকে আজকে এই মুহূর্তে কিছুক্ষণ আগে আমরা শরীয়তপুর ১ আমার এলাকা, শরীয়তপুর ২ এবং শরীয়তপুর ৩, তিনটা এলাকার ফর্ম আমরা এবার কিনেছি আর কি। তো আমরা ইনশাল্লাহ জয়ের লক্ষ্যে আমরা কাজ করব। আমাদের যে চিন্তা চেতনা, আমরা জনগণের যে অধিকারই আজকে 17 বছরের যে অধিকার তারা ক্ষুণ্ণ করেছে, গণতন্ত্রের, বাক স্বাধীনতার, ভোটের যে অধিকার নিয়ে, সেটা আমরা বুঝিয়ে দেব। আমরা বিএনপি যে জনগণের জন্য আমরা দল, এই দলটা সেই জনগণকে আগামী দিনে দেশ গঠনে, দেশ কাঠামোতে তাদেরকে নিয়ে যে কাজগুলি করব, সেই কথাগুলি আমরা বার্তা বিভিন্ন মানুষের কাছে আমরা সেটা জনগণের কাছে আমরা পৌঁছে দেবো।